হ্যালো বন্ধুরা, আজকে আমি বাদামের ভর্তা বানাবো। প্রথম বাদাম দিয়ে শুকনা তাওয়ায় বাজুম, বাজিয়া রেখে রসুন আর মরিচ তেলে বাজুম, তারপরে পেঁয়াজ তেলে বাজুম, পরে পাটায় বাইতে। বন্ধুরা, আমি এখন কড়াইতে তেল দিতেছি, পেঁয়াজ কাটতেছি, পেঁয়াজ কাটতে তারপরে আমি রসুন মরিচ তেলে বাজুম, এরপরে পেঁয়াজটি তেলে বাজুম। আমি ওখানে পেঁয়াজ তেলে দিতেছি, লাল লাল করে বাজুম। মরিচ, রসুন আর লবণ বাটুম। রসুন মরিচের লগে পেঁয়াজ বাটতাছি। আমি ওখানে বাদাম বাটতাছি, বাদাম বাট দিয়ে সব একলগে মিক্স করে ভর্তা হয়ে যাবো।
বন্ধুরা, আমার ঠাকুর রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন।